টানা উত্তেজনা, পাল্টাপাল্টি হামলা ও পারমাণবিক হুমকির মাঝেই এক নাটকীয় মোড় নিল ভারত পাকিস্তান দ্বন্দ্ব। গত শনিবার দুপুরে আকস্মিকভাবে ঘোষিত হয় যুদ্ধবিরতি। তবে প্রশ্ন উঠে যায়, এই যুদ্ধবিরতির প্রস্তাব প্রথম কে দিয়েছিল? বিশ্বজুড়ে কূটনৈতিক তৎপরতা চলছিল টানা কয়েকদিন। অন্তত ছত্রিশটি দেশ এই সংঘাত প্রশমনে নানাভাবে মধ্যস্থতায় জড়িত ছিল। কিন্তু ঘোষণার মুহূর্তে যে নাটকীয়তা তৈরি হয়েছিল তা আরও চমকপ্রদ। যুক্তরাষ্ট্রভিত্তিক সিএনএনের এক অনুসন্ধানী প্রতিবেদনে জানানো হয়, পাকিস্তানের একটি ঘনিষ্ঠ সরকারি সূত্র স্বীকার করেছে যে এই যুদ্ধবিরতির পেছনে সবচেয়ে বড় ভূমিকা ছিল যুক্তরাষ্ট্রের। সূত্রটি বলছে, দুই পক্ষেই বুঝেছিল পরিস্থিতি হাতের বাইরে চলে যাচ্ছে। যুদ্ধবিরতি তখন একমাত্র বিকল্প হয়ে দাঁড়ায়। চুক্তি প্রায় চূড়ান্ত পর্যায়ে থাকলেও শনিবার ভোরে ভারতের পক্ষ থেকে পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এতে পাকিস্তান হতবাক হয়ে পড়ে। ইসলামাবাদ ভেবেছিল আলোচনার একদম শেষ ধাপে পৌঁছে গিয়েছে তারা। এর জবাবে পাকিস্তানও দ্রুত পাল্টা হামলা চালায় ভারতের বিমান ঘাঁটি ও নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন এলাকায়। পাকিস্তান সেনাবাহিনী এক বিবৃতিতে জানায়, এই হামলা ছিল চোখের বদলে চোখ নীতির বাস্তবায়ন। পাকিস্তানের শক্ত প্রতিক্রিয়া দেখে নয়াদিল্লিও নিজেদের অবস্থান পুনর্বিবেচনা করতে বাধ্য হয়। সেই সময়ে যুদ্ধবিরতির জন্য আলোচনার নতুন ভিত্তি তৈরি হয়।
The armed forces are maintaining a strong vigil on the situation. They have been given instructions to deal strongly with any instances of a repetition of the violations of the borders.
মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই আলোচনায় কেন্দ্রীয় ভূমিকা রাখেন। সৌদি আরব, তুরস্ক সহ বেশ কয়েকটি দেশও পর্দার আড়ালে মধ্যস্থতায় জড়িত ছিল। দুপুর নাগাদ গোলাগুলি বন্ধ হয় এবং পরে আনুষ্ঠানিকভাবে যুদ্ধবিরতির ঘোষণা আসে। তবে ভারতীয় একটি কূটনৈতিক সূত্র দাবি করছে, যুদ্ধবিরতির মূল আলোচনা সরাসরি পাকিস্তানের সঙ্গে হয়েছিল এবং তারা যুক্তরাষ্ট্রের ভূমিকাকে কিছুটা কম গুরুত্ব দিচ্ছে। কে প্রথম যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে তা নিয়ে দ্বিমত থাকলেও নিশ্চিত একটি, দক্ষিণ এশিয়া বড় ধরনের যুদ্ধের মুখ থেকে ফিরে এসেছে। আর এর পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে কূটনৈতিক চাপ এবং বৈশ্বিক উদ্বেগ। ভারত পাকিস্তান যুদ্ধবিরতির প্রস্তাব প্রথমে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আসে। পাকিস্তান ও ভারতের মধ্যে উত্তেজনা বাড়ছিল, তাই বিশ্ব ক্ষমতার কূটনীতিকদের চাপের ফলে যুদ্ধবিরতি সম্ভব হয়। The news Bangladesh desk report.